এই যে ভাই, আমি বিশ্বাস করার দরকার নাম কয়ে দিই। ওই যে যেই গাছের গোড়ায় বসে প্রস্রাব করলে মহিলা নিঃসন্তান হয়, পুরুষ হিজড়া হয়, আল্লাহর গজব ওর বাড়ি থেকে সরে না। আল্লাহর দোস্ত আমাদের নবীজি গাছটা দাড়িতে দিয়ে শবে মেরাজের দিন আল্লাহর সঙ্গে দেখা করতে গেছিল। গাছটা চিনলেন? আল্লাহ আপনারে ভালো রাখুক সত্য কথা কওয়ার জন্য। গাছটা পবিত্র না অপবিত্র? গাছটা ব্যবহার করলে গুনাহ হয় না সুন্নত হয়? যার উপরে নবীর সুন্নত আছে তার মধ্যে আল্লাহর রহমত নাই। আমি কিরা কসম দেব না আপনাদের, মিছা কথা কবেন যে আল্লাহ তার বিচার করবে। সবাইরে ফাঁকি দিলেও আল্লাহর কাছে ধরা। আচ্ছা, কোনোদিন কোনো আঙ্কেল মেহেন্দি গাছের মাটি সরিয়ে নিচে থেকে শিকড় কেটে ওই শিকড় থেকে রস চুষে কেউ খাইছেন? কেউ না খাইছেন? আমার মতো সাপুরের তাবিজ, সান্ডার তেল, বড় বড় হারবাল। তাহলে আপনাদের গ্রামে গাছটা নাই? নাই? আমি তাবিজের কথা কই নাই তো ভাই। আচ্ছা আমি কয়ে দেই ভাই।
হয় বলান স্কুল যা।
আব্বু, তোমরা স্কুলের যারা আছো বাজান, তোমরা চলে যাও, তোমরা কালকে দেখতে পারবা। আচ্ছা, শুক্রবারে কি লোকজন হয় এখানে? এইরকম লোক হয়? আরো লোক ছিল 8টার সময়, আরো লোক পাবো। তাহলে আমি যদি আমাদের বহর থেকে একটা মেয়েরে নিয়ে আসি সুন্দর করে সাজিয়ে গুজিয়ে সকাল 7টার সময় গলায় 4-5টা সাপ পেঁচিয়ে বিন বাঁশি বাজিয়ে ওই মাঠের মধ্যে নাচাই, লোক হবে?
হ্যাঁ, হবো হবো হবো।
আচ্ছা, সালাম দিলে ও আলাইকুম পাবো? তাহলে আপনারা আমার একটু কালকে যদি দেখেন আমার কথার যদি মিল পান তাহলে সাপোর্ট পাবো না? তাহলে এখন চাপার কোনো দাম নাই, মানুষ আগের মতো বোধাই নেই, মানুষ এখন নগদ বিশ্বাসী। তাহলে করে দিয়ে আমি ডাক দিয়ে সাপ ছেড়ে বেনিতে ফুদেই, বেনির সুরে কেমনে নাচে আপনারা দেখেন। আর আপনাদের যে গাছটার নাম করলাম, আপনারা একটু পরীক্ষা করে দেখেন। রাত্রবেলায় মুখে নিয়ে চাবিয়ে খেয়ে 2 গ্লাস ঠান্ডা পানি খাবেন, দ্রুত বেগে একটা প্রস্রাব হবে, আয়রন থাকলে ওয়াশ করে বাইর করে দেবে। 36টা রোগ আছে, রোগগুলো জেগে যাবে। আপনি আমারে বলবেন যে মনির ভাই যা কয়ে গেছে কথা সত্য। এই যে দেখেন কেমনে কেমনে শূন্য ওরে।
এই যে দাগ মেরে দিলাম, এখান থেকে বাইরে যদি পালিয়ে যায়, যা বলবেন আমি তাই মানব, এক চুল বাইরেও যেতে পারবে না। আপনারা একটু খেলা দেখেন, হোলাহলি করেন না।
না, এই পানি চাইলে তারা বেড়ার মাইসে যদি ভরে দেওয়ার চেষ্টা করে, পানিটা তো চাইতে আপনার ভাই, আর কিছু তো চাই নাই। নয়তো আপনি
আমি স্কুলের বাচ্চাদের আব্বা ডাকলাম, আমার মারে তোদের কাছে বিয়ে দিলাম, তোরা আমার বাপ লাগিস, কালকে দেখবি যা। যারা ভালো ছাত্র, যারা অরিজিনালি শিক্ষিত ভদ্র ছেলে, বাবা মারে ভালোবাসে, মুরব্বীদের মানে, তারা থাকবে না। আর যারা বেয়াদব ছাত্র, লেখাপড়ায় নকল করে, তারা থাকবে। বাপ ডাকলাম, মার বাতার ডাকলাম, তারপরেও দাঁড়ায়।
প্লান গেছে গেছে।
এটার নাম হইল সামসু কোপা। এটা বিনা দাওয়াতে আপনাদের বাড়ি যায়, ইন্দুর খায়, মুরগির ডিম খায়, ইন্দুরের গর্ত পাইলে নিজের নামে রেস্টরি করে। এদের যতই শক্তি দেখাক, এরা নিজেরা গর্ত করতে পারে না। কথা সত্য না মিথ্যা? এরা পরের বাসায় থাকে। এটার নামে রেখে গোখুই সাপ নাকি কোন কথা কন না কেন? তবে সাপের একটা জিনিস দেখেন, এই যে লক্ষ্য করে দেখেন তো, জিহ্বার আগাটা ফাটা না? ফাটা কি? আচ্ছা, আপনারা বাসায় যাবেন, আমি বাড়ি যাব, আমাদের সবার কি কোনো গ্যারান্টি আছে? আল্লাহ না নিলে পারবো? তাহলে আপনারা সত্য কথা কোন, সাপুরে মনে করে কি ঘৃণা করেন? তাহলে এখানে অনেক মুরব্বী আছে, আপনারা বলেন তো বাপের ওপরে বাপ নাই? তাহলে আপনাদের আমি দুই হাত জোর করে করলাম, রাসেল ভাইপার যে সাপটা নতুন বাইরে হইছে, সাপটা আপনাদের কি দেখাইছি আমি? দেখেন তো, চিনেন না? এই শালার পুত, তোরা আমি লেখাপড়া শিখাইছি, যা শালা তো মানুষের সুদাই না। এই যে দেখেন, এটার গায়ের রং আবার আলাদা, এক একটা এক এক কালারের। তিন চারটে না ছাড়লে মজা পাবেন না।
তবে আপনারা যেই ঘরে ঘুমিয়ে থাকেন ফ্যামিলি নিয়ে, একটা পোকা আছে জাল বানায়, চিনেন? আল্লাহ আপনাদের ভালো রাখুক, সংসারে শান্তি দেখ, সত্য কথায় আল্লাহ খুশি। মাকড়সা পোকা কোনোদিন একটা গুহার উপরে জাল পেতে, আমাদের দিনের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শত্রুদের হাত থেকে বাঁচাবার জন্য একটা গুহায় জাল পাচ্ছিল। কথাটা কি আমার না কোরআনের? যারা মুসলমান নবীর উম্মত দাবি করেন, যদি কেউ আলহামদু সূরা পড়তে পারেন, একটা পরীক্ষা করেন, মাকড় ঘরে নাই, ঝাড়ু দিয়ে সরাবেন না, সগিরা গুনাহ হবে। যে নবীরে হেল করছে সে নবীর উম্মতকেও হেল করবে। নবী যা করছে নিজের জন্য না, উম্মতের জন্য। নবীর চাচা যদি আবু জাহেল নবীরে সাপের মতো সবল মারতে রেডি থাকে, তাহলে নবীর উম্মতের শত্রু নাই? শক্তি দিয়ে না পারলে কুফরি করে। আপনার পা ধরে মাপ চাবে, তাবিজ কিনতে হবে না, তাবিজের গোষ্ঠী কিলা। ছেলে যদি নিজের হয় ল্যাংটা করলেও আব্বা কয়। মাকড় যদি কারো ঘরে থাকে, একটু মাকড়সের জাল ডাইন হাতে নিবেন, দুই হাত জোড়া লাগিয়ে আলহামদু সূরা পড়বেন, আউযুবিল্লাহ পড়ে বিসমিল্লাহ পড়ে সুন্দরভাবে পড়বেন। কাবা শরীফের দিকে মুখ রেখে আল্লাহর কাছে একটা ভরসা করে ডাইন হাতটা নিজের মুখে দিবেন। কামানের গুলি যদি মিস হয়, আল্লাহর ভরসা কি মিস হবে? আর বাম হাতটা সাদা কাগজে ডলবেন, অবাধ্য মানুষের নামে কাগজটা আগুনে ফেলে দিবেন। বেগুনকে আগুনে ফেললে গলে না? কথা কয় না কেন? আপনি যার নাম পুড়িয়ে দিবেন তার মন পুড়ে যাবে। দুশ্মন জীবনে আপনাকে সাপের মতো পিছন থেকে সবল মারতে পারবে না, সামনে এলে চোখ রাঙাবে না। দূরে থেকে নামের ওপরে 360টা জয়েনকে বান মারি ক্ষতি করতে পারবে না। কোরআনের শক্তি নেই। যদি আপনাদের সংসারে শান্তি হয় আমার দোয়া করেন। দুইটা সত্যি কথা আপনাদের বলে দিলাম, কারণ এখন চাপার কোনো দাম নাই, আগের মতো মানুষ ভোদাই নেই, মানুষ এখন নগদ বিশ্বাসী। আমি আপনাদের নগদ করির খেলা দেখিয়ে বিন বাজিয়ে মোবাইল নাম্বার দিয়ে যাই, আল্লাহ যদি হায়াতে বাঁচায় কালকে বাজারে আইলে একটু সাপোর্ট পাবো না?
হ্যাঁ পাইবেন।
আমার খেলার মজুরি।